জানি আমার বুকে মারলো বিষের তীর।
এ কাকা, এই যে আমার ভাতিজারে লইছি, তুমি একটু বুঝায় কয়ে দাও তো, আমি একটা গাড়ি কেনার সময় কি কি চেক করে কিনলে ভালো হবে কয়ে দাও।
গাড়ি কেনার প্রথমে দেখতে হইব তোমার কত গ্রেডের গাড়ি, ঠিক আছে? তারপরে তোমার মাইলেজ দেখবা, ভালো একটা কোম্পানিতে লয়ে যাইবা, কোম্পানিতে যাইয়া পুরা গাড়িটা স্ক্যান করাইবা, ওইটা কম্পিউটার উঠবে গাড়ি বাংলাদেশে চলছে কিনা, নাম্বার হইছে কিনা, সব ডিটেলস পেয়ে যাইবা। যখন সবকিছু ঠিকঠাক থাকবো তখন গাড়িটা লয়ে লইবা, বুঝছো? আর হুনো ভাই, এটা কিন্তু গাড়ি না, এটা কিন্তু আগুন, ঠিক আছে? পঙ্খিরাজের মতন চলে, চইলা ফিরে যেরকম ফিল, আর রাজকীয় একটা ভাব আছে গাড়ির ভিতরে। সিএইচআর বলে কথা, আর ভালো একটা পারফিউম লাগাইও, বুঝছো? <laughs>
আচ্ছা ভাতিজা, ই করো, তোমার চাবিটা একটু দাও না, আমি এনতে একটু টান দিয়া দেখি ভাতিজা আছে এনে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভাই থাক, দেন টান দেন, সমস্যা নাই। মুরব্বী মানুষ শখ করছেন গাড়ির একটু টেস্ট ড্রাইভ দিবেন, দেন। ঠিক মতো চালাবার পারেন তো কাকা?
হ পারি, ছোটবেলা কত চালাইছি।
হ্যারি কাকাই তো সেই চালায়।
কাকা গাড়িটা তো ভালোই, খুব মজা লাগতাছে। একটা টান দিয়ে সেই মজা পাইছি, ভালোই লাগতাছে। আরেকটা টান দেই।
আচ্ছা দেন আর একটা টান দেন, বেশি দূরে। আচ্ছা যান।
ঠিক আছে, তাও তাহলে আইতাছি। হ্যাঁ,
কিরে ভাই, কতক্ষণ হয়ে গেল কোনো খবর নাই। ভাই কাকাই দি গেল হেই কখন, এখন তুই আয় না।
আরে আয়া পড়বো, কাকায় মনে হয় চালায় মজা পাইছে, এর লেগে একটু দূর দিয়া গুল্লা দিতাছে।
মানুষের গাড়ি কি এত চালায়? একটু ভালো করে দেখো চাকার হাওয়াটা ঠিক আছে কিনা, বাম পাশেরটা হাওয়াটা একটু কম মনে হইতেছে, বুঝছো?
গাড়িটা যে কত সুন্দর, লোকটার পছন্দ আছে কইতে হইব। গাড়িটা অনেক সুন্দর, তোমার না?
হ আমারই পছন্দ করে কিনছি, আমার অনেক পছন্দের গাড়ি এটা।
আমারও গাড়ি পছন্দ, ভালো চালাইতেও পারি। ছোটবেলার তো একটা শখ আছিল যে একটা গাড়ির শখ মিটামো। আমি সময়ের কারণে আর পারি নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাকা লাইলাম, তাও এখন একটা গাড়ি লওয়া হইলো না। গাড়িটা একের একটা গাড়ি। গাড়িটা কত পড়ছিল, কত কিনছো?
কাকা এই গাড়িটা তো আমি জাপান থেকে ইম্পোর্ট করাইছি আমি নিজে, বুঝছেন? এটার হিসাবটা একটু আলাদা, এই গাড়িটা স্পেশাল এডিশন। আপনি যদি সেম গাড়ি রিকন্ডিশন নিতে চান তাহলে মনে করেন 40 থেকে 45 লাখ টাকার মতো লাগবো।
বাবা রে বাবা, না দাম হিসাবে ঠিক আছে, গাড়িটা আসলে অনেক সুন্দর। আমার একটা গাড়ি কেনার শখ, ঠিক আছে? এখন আমি যে গাড়ি কিনালাম সেই রিস্কটা আমি নিতে পারতাছি না। আমার একটা বাতিজা আছে, বাতিজাটা কি নিয়ে আমু? আনলে যদি ওর একটু গাড়ি সম্বন্ধে বুঝায় টুজায় দিলে, ধরো সেম গাড়ি আমি একটা কিনলাম, বাতিজারে বুঝাই দিলে বাতিজা আমার কিনায় দিল।
ঠিক আছে কাকা, সমস্যা নাই, আপনার বাতিজারে লয়ে এনে ওর আমি ভালো মতন বুঝাই দিমনে।
হ্যাঁ, তাহলে দেই বাতিজারে নিয়ে আমু, বাতিজারে ঠিক মতো বুঝাই দিও, তাহলে দেখি যে আমি এরকম একটা গাড়ি কিনবো। হ্যাঁ
ঠিক আছে মুরব্বী, আপনার এই গাড়িটা পছন্দ হয়েছে আর আপনার এই গাড়ির একটা শখ, ঠিক আছে লয়েন, আমি দেখাই দিব মনে।
ঠিক আছে, তাহলে ডিস্টার্ব করলাম না তো?
আরে কাকা কি কোন ডিস্টার্ব করবেন কি লিগা, ঠিক আছে।
ঠিক আছে তাহলে যাই।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই মানুষের গাড়ি কি এতক্ষণ চালায়? হেই কখন গেছে এখন তুই কোনো খবর নাই। এক কাজ করো, তোমার কাকারে ফোন দাও, আইতে কও তাড়াতাড়ি।
কাকা? হ, হে তো কাকাই।
ফোন দাও মিয়া কাকারে।
কাকায় আয়া পড়বে, কাকার নাম্বার তো আমার কাছে নাই।
তোমার আপন কাকার নাম্বার তোমার কাছে নাই, এটা কোনো কথা বলো মিয়া? ফোন দাও।
হে তো আমার আপন কাকা না।
আপন কাকা না মানে? তাহলে তোমার কোন কাকা এটা? এ ভাই, এ আপনার একটা আইন তো দেন দে, কি কইছে আমরা ভাই, ওর কাকা হলো আমার গাড়িটা নিয়েছে, ওর এনে তুই আন কয় ওর কাকার নাকি ওই চিনেই না, ওর কাছে কোনো নাম্বারও নাই, কিছু কোন ভাই।
কি রে তোর কাকাই কই? কাকা বাতে যামি লেগিলা করস, তোর কাকারে ফোন দে এই মুহূর্তে। তুই ফোন দিয়ে গাড়ি নিয়ে তো কয়, নাহলে কিন্তু থাপড়া একদম কানসা ফাড়ায় ফেলামু।
আরে ভাই আমার কথাটা তো শুনবেন, হ্যাঁ তো আমার আপন কাকা না। দোকানে আমার লগে দেখা হয়েছে, একটা উপকার করছি, হে আমার 500 টাকা দিয়া আমার ভাতিজা বানাইছে, হে লিগে আমি কাকা ডাকি। এই যে আঙ্কেল, আপনার 500 টাকা পড়ছে।
টাকাটা পড়ছে, টাকাটা চাইলে তো তুমি নিয়ে যেতে পারতা।
না আঙ্কেল, আমার এরকম অভ্যাস নাই, আর আমি নিজের চোখে দেখলাম আপনার পকেটের টাকাটা পড়লো।
তুমি আসলে একটা খুব সৎ লোক। তুমি কি করো?
আমি এই দাহুয়া দোকানের ওয়াইফাই এবং আইপি সিসি ক্যামেরা বিক্রি করি।
দাহুয়া কোম্পানির দোকান এটা? দাহুয়া সিসি ক্যামেরা বিক্রি করো। বেতন পাও কত এখানে?
আঙ্কেল, এই জায়গায় আমাকে বেতন দেয় 4000 টাকা।
4000 টাকা বেতন পাও মাত্র? কি বলো, তুমি তো আরো বেশি বেতনে চাকরি করতে পারবা। তুমি আমার অফিসে চাকরি করবা, আমি 20,000 টাকা দেবো তোমাকে।
আসলে ওরকম যদি সুযোগ সুবিধা থাকে তাহলে আমি করব।
আচ্ছা ঠিক আছে, এই 500 টাকা তুমি রাখো, আর আজকে থেকে আমাকে আর আঙ্কেল বলে ডাকবা না, আমাকে কাকা বলে ডাকবা, ঠিক আছে?
জি কাকা।
এখন থেকে তুমি আমার বাতিজা, আমি তোমার কাকা। চলো তাইলে এখন যা ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা পানি করে, তোমার কাকার খুব প্রয়োজন একটা গাড়ি, তো এখন কাকা বাতিজা মিলে একটা গাড়ি দেখতে যাব, তারপরে সেম একটা গাড়ি আমরা কিনবো। আর কালকে থেকে তুমি আমার কোম্পানিতে জয়েন করবা। হ্যাঁ
ঠিক আছে কাকা, চলেন।
চলো।
এরপর থেকে হ্যাঁ আমি কাকা ডাকি, আসলে হ্যাঁ আমি চিনি না।
তাহলে আমার গাড়ি যাবো কোথায়? আমার গাড়ি গেল কোথায়? তাহলে আমি কি তাহলে দড়া খাইলাম রে?
অচেনা মানুষকে এমন কোনো হেল্প করতে যাবেন না যার দ্বারা নিজেরই ক্ষতি হয়ে যায়। দাহুয়া ক্যামেরা বা সার্ভিস নিতে আপনার নিকটস্থ পয়েন্ট কোথায় জানতে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।